কলেজ ট্রান্সফার করার জন্য অনেকগুলো আপডেট চলে এসেছে। তোমরা যারা কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতেছিলে তোমাদের অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছিল, সেই সকল সমস্যার সমাধান তুমি এখন খুব সহজে করতে পারবে। তুমি চাইলেই তোমার সিট সংখ্যা দেখতে পারবে, তুমি চাইলে তোমার কলেজে কত জিপিএর প্রয়োজন রয়েছে সেটা দেখতে পারবে, শিফট দেখতে পারবে, ভার্সন দেখতে পারবে এবং গ্রুপ দেখতে পারবে এবং কি কি সমস্যাগুলো হচ্ছে সেই সকল সমস্যার সমাধান তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে যে অলরেডি স্টুডেন্ট আমরা দেখে নিই কীভাবে আপডেট রয়েছে এবং আপডেটগুলো আমরা কীভাবে কাজে লাগাতে পারি এবং আমাদের কী কী সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধান আমরা কীভাবে করতে পারি সেটা আমরা একটু দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা একটু দেখি। সো প্রথমে তোমাকে সার্চ করতে হবে WWXI admission gov BD 2024। এখানে সার্চ করার পর তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে পাবলিক ড্যাশবোর্ড। আবারও বলছি, পাবলিক ড্যাশবোর্ড তুমি দেখতে পাবে। পাবলিক ড্যাশবোর্ডে তুমি একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে সুন্দর একটি পেজ ওপেন হবে। এই পেজে অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে, তোমরা হয়তো বুঝতে পারো না, আমি তোমাদের এখন বুঝাই দিচ্ছি। দেখো এখানে লাল কালার দিয়ে যেগুলো লেখা রয়েছে এখানে বলা হয়েছে কারিগরি ত্রুটির কারণে পেমেন্ট সেবা অস্থায়ীভাবে বন্ধ রয়েছে, তবে আবেদনকারীরা এখন আবেদন করতে পারবে। তার মানে তুমি আবেদন করতে পারবে কিন্তু কোনো ধরনের পেমেন্ট কার্য করতে পারবে না, অর্থাৎ পেমেন্ট এখন বন্ধ রয়েছে। এটা কবে খুলবে বা কবে থেকে তুমি পেমেন্ট করতে পারবে সেটা হচ্ছে 22শে নভেম্বর, অর্থাৎ আজকে 21 তারিখ, তুমি আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে তুমি কিন্তু পেমেন্ট করতে পারবে। তার মানে তুমি এখন আবেদন করতে পারবে কিন্তু কোনো ধরনের পেমেন্ট করতে পারবে না। এইটা একটা গেল আপডেট। তারপরে রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে ইটিসি এবং বিটিসি পরিবর্তন কার্যক্রম আগামী 17 তারিখ অর্থাৎ আগামী ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের 17 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তুমি চাইলে এই সময়ের ভিতর তোমার আবেদনটি করে নিতে পারবে। কিন্তু তুমি চাইলে এখন তোমার কলেজ সংখ্যা দেখতে পারবে, অর্থাৎ কলেজ সিট দেখতে পারবে, কোন কলেজে কত GPA লাগবে, তারপরে শিফট রয়েছে, ভার্সন রয়েছে এবং গ্রুপ রয়েছে, এগুলো তুমি কিন্তু বিস্তারিত দেখতে পারবে। ঠিক আছে, তাহলে চলো ডিয়ার স্টুডেন্ট আমরা এখন একটু বিস্তারিত দেখি কিভাবে দেখবো। সো তোমাকে দেখার জন্য তোমাকে কি করতে হবে, এখানে ক্লিক রয়েছে, এই জায়গায় তোমাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে তুমি কিন্তু বিস্তারিত দেখতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার সামনে সুন্দর একটি পেজ চলে আসছে, এটা হচ্ছে এক্সেল পেজ। সো তুমি এখানে চাইলে কোনো ধরনের পরিবর্তন করতে পারবে না বা কোনো কাস্টমাইজ করতে পারবে না। আমি চেষ্টা করেছিলাম কাস্টমাইজ করার জন্য বা তোমাদের আরও সুন্দর করে বোঝানোর জন্য, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো, বাট এখানে কোনো ধরনের কাস্টমাইজ করা সম্ভব হচ্ছে না, তার জন্য আমি তোমাদের কাছে দুঃখিত। আমি শুধু এখন তোমাদের বুঝাই দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে কলেজ EN number, প্রত্যেক কলেজের EN number রয়েছে, তোমরা এখান থেকে EN number দিয়ে চেক করতে পারবে, অথবা তোমাদের কলেজের নাম রয়েছে সেই কলেজের নামগুলো তুমি খুঁজে বের করবে, অথবা তুমি কোন কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে কত সংখ্যা কি সিট রয়েছে, সায়েন্স না কমার্স আর্টস, এগুলো কোন বিভাগ রয়েছে, অর্থাৎ গ্রুপ সংখ্যা তুমি এখান থেকে দেখতে পাবে। তারপর শিফট দেখতে পাবে, কখন এটা ডে শিফট রয়েছে, মর্নিং শিফট রয়েছে, ঠিক আছে, নাইট শিফট রয়েছে, তুমি চাইলে এখান থেকে সেগুলোও চেক করে নিতে পারবে। তারপরে তোমার কলেজটি কোন ভার্সনে পড়াশোনা করা হচ্ছে বা তুমি কোন কলেজে যেতে চাচ্ছ সেই কলেজটি কোন ভার্সনে রয়েছে। দেখো এখানে বাংলা ভার্সন রয়েছে, সবগুলো বাংলা প্রায় রয়েছে, তবে ইংলিশ ভার্সনে কিছু রয়েছে। এগুলো অনেকগুলো কলেজ রয়েছে, এখানে খুঁজতে গেলে অনেক সময় লাগবে। তবে তোমার যে কলেজ রয়েছে তুমি সেই কলেজটি খুঁজে বের করবা, তারপরে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজটি খুঁজে বের করবা, সেটা সায়েন্স না আর্টস, কমার্স না কোন বিভাগে রয়েছে, তারপরে ডে রয়েছে, এগুলো দেখে নিবা। তারপর হচ্ছে মিনিমাম GPA, এখানে দেখতে পাচ্ছ মিনিমাম GPA। সো এখানে দেখা যাচ্ছে অনেক কলেজে এক এক ধরনের GPA রয়েছে, যেমন 2.5, 2.50, আবার রয়েছে 4.50, আবার 4 রয়েছে, 3.50, 3 রয়েছে। অর্থাৎ এক একটা কলেজে এক একটা GPA দেওয়া রয়েছে। তোমার যে কলেজে তুমি যেতে চাচ্ছ সেই কলেজের কত GPA রয়েছে তুমি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। তার মানে তুমি এখান থেকে দেখে নেওয়ার পর আবেদন করতে পারবে। তো আবেদন করলেই যে তোমাকে অ্যাকসেপ্ট করবে অথবা তুমি চান্স পাবে বিষয়টা এমন নয়, কারণ অনেকে আবেদন করবে। এই অনেকের ভিতর থেকে তুমি যদি তোমার সব কিছু বেশি থাকে, অর্থাৎ GPA বেশি থাকে, মার্ক বেশি থাকে এবং সিট সংখ্যা বেশি থাকে, তাহলে তুমি কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কিন্তু তোমার GPA কম রয়েছে, কিন্তু তুমি শুধুমাত্র আবেদন করার মতো একটা GPA অর্জন করেছো, সেই ক্ষেত্রে তুমি চান্স নাও পেতে পারো। সো তারপরে এখানে রয়েছে টোটাল সিট। এই টোটাল সিটে তুমি টোটাল সিটটা সুন্দর করে দেখে নিতে পারবে তোমার কলেজে কতটা সিট রয়েছে, ঠিক আছে। সো আমি একটা উদাহরণ দিচ্ছি, এখানে কোন কলেজ রয়েছে দেখো, গভট আলামাতি গভট ডিগ্রি কলেজ, এখানে সায়েন্স রয়েছে, ডে অন অর্থাৎ ডে শিফটে পড়ানো হয়, বাংলা ভার্সন 2.50 লাগবে এবং সিট সংখ্যা টোটাল রয়েছে 220, অর্থাৎ টোটাল সংখ্যা রয়েছে 220। তার মধ্যে অর্থাৎ ভ্যাকেন্সি সিট অর্থাৎ ফাঁকা শূন্য, ফাঁকা রয়েছে অথবা শূন্য সিট রয়েছে সেটা হচ্ছে মাত্র 16টি। তাহলে দেখো তুমি যদি এখানে আবেদন করো তাহলে 16 জন আবেদন করেছে ইতিমধ্যে, তুমিও যদি আবেদন করো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু কম হতেও পারে, কারণ তোমার যদি GPA কম থাকে। কিন্তু তোমার যদি GPA ভালো থাকে এবং মার্কস বেশি থাকে এবং তুমি যদি সব দিক দিয়ে দেখা যাচ্ছে তোমার বয়স কম রয়েছে, তুমি যদি সব দিক দিয়ে ভালো পারফর্ম করতে পারো, দেখা যাচ্ছে তোমার এই 16 জনের ভিতর তুমি ওই চান্স পেতে পারো। কিন্তু তোমার যদি GPA কম থাকে, মার্কস কম থাকে, তাহলে দেখা যাচ্ছে তুমি 16 জনের ভিতর তুমি চান্স নাও পাইতে পারো। সো এইগুলো হচ্ছে টোটাল সিট, এই পাশে অর্থাৎ টোটাল সিট দেখতে পারবে। আর হচ্ছে সর্বশেষ পর্যায়ে যেটা রয়েছে ভ্যাকেন্সি সিট অর্থাৎ খালি সিট, এইগুলো তোমাদের দেখতে পাবো তোমার কলেজে কতগুলো খালি সিট রয়েছে। সো এগুলো দেখে তুমি আবেদন করবে, তারপরেই না তোমাকে সাকসেসফুলি তুমি কলেজ ট্রান্সফার নিতে পারবে। কিন্তু তুমি আবেদন করেছো কিন্তু কখনো দেখো কয়টা সিট ফাঁকা রয়েছে, কত GPA লাগবে, তখন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এই জন্য বলছি রিজেক্ট হলে কিন্তু পরবর্তীতে আর সঠিকভাবে আবেদন করতে পারবে না। তার মানে বোঝা যাচ্ছে। আরেকটি কথা বলি, তুমি কি চাইলে আরেকটি কলেজে আবেদন করতে পারবে, অর্থাৎ এই সময়ের ভিতরে যদি কোনো সময় থাকে, অর্থাৎ তোমার কলেজ যদি জানিয়ে দেয় যে তুমি রিজেক্ট হয়ে গিয়েছো বা তুমি বুঝতে পারো তোমার কলেজটি রিজেক্ট করে দিয়েছে, তাহলে তুমি কিন্তু এই সময়ের ভিতর তুমি আরেকটি কলেজেও আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের সিট সংখ্যা, গ্রুপ সংখ্যা, শিফট, ভার্সন সকল কিছু বিস্তারিত তথ্য তোমাদের জানিয়ে দেওয়া হলো। এবার চলো আমরা কিভাবে আর আপডেটগুলো যেগুলো রয়েছে আমরা এগুলো দেখবো। এখন দেখো ইটিসি এবং বিটিসি যেগুলো রয়েছে আবেদন ট্র্যাকিং, অর্থাৎ যেগুলো ট্র্যাকিং এর জন্য তোমরা কিভাবে ট্র্যাকিং করবে, ঠিক আছে, মানে তোমার আপডেটটি কত দূর রয়েছে, অর্থাৎ তোমার কলেজটি অ্যাকসেপ্ট করেছে কিনা, রিজেক্ট করেছে কিনা, এটা তথ্য তুমি কিভাবে জানবে। জানার জন্য তোমাকে অবশ্যই এখানে কি করতে হবে, সিলেক্ট করতে হবে বোর্ড। আমি ঢাকা দিলাম, দেন আমি অগ্রসর হইলাম।
হ্যাঁ, যাদের ফোনে SMS যাচ্ছে এবং কোড যাচ্ছে, SMS এবং কোডের মাধ্যমে তুমি কি করবে, বা পিন কোড যাচ্ছে, পিন কোডটা তুমি এই যে এখানে আবেদন স্ট্যাটাস বলে একটা কথা রয়েছে, আবেদন স্ট্যাটাসে তুমি এখানে আসবা, আসার পর তোমার আবেদন আইডি দিবা এবং তোমার যে পাসওয়ার্ডটি চলে গেছে তোমার কাছে সেইটা দিয়ে তুমি এখানে ট্র্যাক রয়েছে, এই ট্র্যাকে ক্লিক করলে তুমি কিন্তু দেখতে পাবা তোমার আবেদনটি কত দূর অগ্রসর হয়েছে, অর্থাৎ অ্যাকসেপ্ট হয়েছে কিনা, রিজেক্ট হয়েছে কিনা, অর্থাৎ তোমার কলেজ তোমাকে অ্যাকসেপ্ট করেছে কিনা, রিজেক্ট করেছে কিনা, তুমি এই মাধ্যমে তুমি কিন্তু এখান থেকে দেখতে পাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তুমি এখান থেকে বুঝতে পেরেছো। তারপরে আরও যাদের পাসওয়ার্ড বা অন্য কোনো কারণে ভুল হয়ে গেছে বা ভর্তি বাতিল করতে চায়, তাহলে এই যে পাসওয়ার্ড রিসেট রয়েছে, তুমি কিন্তু এখানে আসার পর তোমার ভর্তি বাতিল করার জন্য তোমাকে অবশ্যই, তুমি যদি ভর্তি বাতিল করতে চাও তাহলে তোমার কি করতে হবে, টাকাটা পেমেন্ট করার প্রয়োজন নেই, অর্থাৎ তুমি যদি টাকাটা না পেমেন্ট করো তাহলে তোমার কিন্তু ভর্তিটি বাতিল হয়ে যাবে। আর যারা আবেদন করতে চায় তারা এখান থেকে আবেদন করতে পারে। আবেদন করার জন্য আমি অনেকবার দেখিয়ে দিয়েছি, অবশ্যই তোমাকে ভালোভাবে আর কি বুঝতে হবে, বোঝার পর তোমাকে সুন্দর করে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাকে একটা অটো জেনারেট পে স্লিপ দিবে, ওই স্লিপটা নিয়ে সরাসরি ব্যাংকে গিয়ে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। অনেকেই বারবার কমেন্ট করছে যে কীভাবে টাকা পেমেন্ট করবো। আবারও বলছি, তোমাকে অনলাইন থেকে একটা পে স্লিপ দেওয়া হবে, ওই পে স্লিপটা কালেক্ট করে তোমাকে 5 থেকে 6 দিনের মধ্যে তোমাকে ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে হবে। টাকা এখন কখন জমা দেবে, যখন তোমার কাছে দুটি কলেজ থেকে SMS চলে আসবে, যখন তারা অ্যাকসেপ্ট করবে তখন তুমি টাকাটা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। আর অ্যাকসেপ্ট বা রিজেক্ট করলে কিন্তু তোমাকে টাকা ফেরত দেওয়া হবে না, সেটা হচ্ছে পরবর্তী, অর্থাৎ SMS এর জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, সেটা হচ্ছে বোর্ড থেকে চূড়ান্ত SMS এর জন্য তোমাকে কী করতে হবে, অপেক্ষা করতে হবে। এখানে বলে দিয়েছে কলেজ থেকে আসার পর তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে, কিন্তু বোর্ড থেকে চূড়ান্ত SMS আসলেই তুমি ট্রান্সফার নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলোই ছিল হচ্ছে আপডেট। সো পরবর্তীতে আর কী ধরনের আপডেট রয়েছে সেগুলো আমরা একটু দেখব। সো তোমাদের যদি কোনো ধরনের সফটওয়্যার জনিত কারণে তোমাদের কোনো ধরনের সমস্যা হয় তাহলে তোমরা এই নাম্বারে, এই যে হট নাম্বার রয়েছে, তোমরা এই নাম্বারে SMS করতে পারো, অর্থাৎ হোয়াটসঅ্যাপে কল দিতে পারো, অথবা SMS এর মাধ্যমে তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের কী সমস্যা রয়েছে সেগুলো জেনে নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তারা যেন এই ভিডিও আপডেটগুলো জানতে পারে এবং যে কোনো ধরনের সমস্যা হলে তারা যেন তাদের সমস্যার সমাধান পেয়ে যেতে পারে খুব সহজে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে। Thank you very much.